নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব সেটি হলো মীন, এবং যে টপিক বা যে বিষয়বস্তু নিয়ে আজকে আমরা আলোচনা করার চেষ্টা করছি বা চেষ্টা করতে উদ্যত হয়েছি সেটি হচ্ছে পিতা পুত্রের অপোজিট বা মিউচুয়াল অ্যাসপেক্ট। পিতা পুত্রকে দেখছেন আর পুত্র পিতাকে দেখছেন, এই মর্মে আমরা এখন দাঁড়িয়ে আছি। এখন প্রশ্ন হলো, এর প্রভাবটা মিনের জন্য কেমন? দেখুন, মীন রাশিতে বর্তমানে শনি আছেন, শনি বর্তমানে মিনেই অবস্থিত এবং সপ্তমে মানে রবি প্রবেশ করবেন ঠিক সমসপ্তমে, অর্থাৎ মিনের সপ্তম ভাবে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে একটা কথা মাথায় রাখতে হবে, এই পিতা পুত্রের কম্বিনেশন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, যে সমস্ত জাতক বা জাতিকারা বর্তমানে নানাবিধ সমস্যার মধ্যে আছেন, নানাবিধ স্ট্রেসের মধ্যে আছেন, কোনো না কোনো কারণে আপনার স্ট্রেস, আপনার যন্ত্রণাকে রিলিভ করতে পারছেন না, স্ট্রেসটাকে মিনিমাইজ করতে পারছেন না, তাদের প্রভূত পরিমাণে পজিটিভিটির মাত্রাটা বাড়তে চলেছে। দেখুন, কিছু কিছু ক্ষেত্রে আমাদের প্রফেশনাল লাইফের একটা এনহান্সমেন্ট আমরা এই ট্রানজিটে দেখব। কিছু কিছু ক্ষেত্রে পজিটিভিটি আসবে, আবার কিছু কিছু ক্ষেত্রে আমরা কিন্তু সামহাও কিছু নেগেটিভিটি ফেস করতে পারি। তবে ডিপেন্ড করবে যে কতটা পজিটিভিটি আমরা পাচ্ছি, কতটা নেগেটিভিটি আমরা পাচ্ছি। প্র্যাকটিক্যালি বলতে গেলে আপনারা অনেকেই বিভিন্ন রকম জটিলতার মধ্যে আছেন, অনেকেই বিভিন্ন রকম সমস্যার মধ্যে আছেন। এই সমস্যা থেকে বেরিয়ে অনেকে যেমন বেটার কিছু পরিকল্পনা করতে পারছেন, আবার অনেকেই কিন্তু বেটার পরিকল্পনা করতে পারছেন না। আমি মনে করি বেটার পরিকল্পনা করার দিন আসছে, সিচুয়েশন অনেকটা বেটার হবে, ধীরে ধীরে আরও ডেভেলপমেন্টের জায়গা কিন্তু আমরা তৈরি করতে পারবো এবং এর একটি শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করতে পারি। হ্যাঁ, এটা ঠিক যে আপনারা বিভিন্ন রকম জটিলতার মধ্যে রয়েছেন, বিভিন্ন রকম সমস্যার মধ্যে রয়েছেন, বিভিন্ন রকম ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন। আমি একটা সিম্পল কথা আপনাকে বলতে চাই, প্রবলেম মিনিমাইজ হবে। কিছু কিছু ক্ষেত্রে অনেকে আছেন যারা গভর্নমেন্ট রিলেটেড ম্যাটারের সাথে যুক্ত, হয়তো ডিরেক্টলি চাকরি করেন না, বাট এনি how connected রয়েছে, হয়তো কোনো না কোনোভাবে গভর্নমেন্টকে টাচ করেছেন। কিভাবে? আপনি হয়তো একটা প্রজেক্ট নিয়ে কাজ করেন, আপনি হয়তো কন্ট্রাক্টর, সো এই ধরনের প্রফেশনে যারা আছেন, যারা কন্ট্রাক্টর রয়েছেন বা সমগোত্রীয় প্রফেশনকে যারা টাচ করতে পেরেছেন, কানেক্ট করতে পেরেছেন, তাদের কিন্তু একটা ইমপ্রুভমেন্টের জায়গা আমরা দেখতে পারবো। আমি কার্যত এটা নিশ্চিত যে আপনাদের গতি প্রকৃতি বাড়বে। অনেকে টাকা পয়সা আটকে রয়েছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টের জায়গা অনেকটাই তৈরি হয়ে যাবে। টাকা আটকে আছে কেন? টাকা গভর্নমেন্টের থেকে পান বা কোনো একটা অর্গানাইজেশনের থেকে পান, কিন্তু আপনি দেখছেন দিন শেষে বারবার আপনাকে প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে যে এবার পেয়ে যাবেন, এবার হবে, কিন্তু আলটিমেটলি আপনি কিন্তু পাচ্ছেন না। আলটিমেটলি আপনি কিন্তু একটা ভালো জায়গায় আসতে পারছেন না। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু হান্ড্রেড পারসেন্ট তৈরি হয়ে যাবে। এই ধরনের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টের জায়গাটা আমরা লক্ষ্য করতে পারবো। তার মানে প্রবলেম থাকলেও সঠিকভাবে যদি আমরা পরিকল্পনা করতে পারি, সমাধান নিশ্চিতভাবে আসবে। এটা তো ঠিক যে আপনারা বিভিন্ন রকম স্ট্রেসে আছেন, এটা তো ঠিক যে আপনারা বিভিন্ন রকম স্ট্রেসকে মিনিমাইজ করতে পারছেন না, একের পর এক প্রবলেম আসছে, একের পর এক জটিলতা আসছে এবং এত স্ট্রেস আপনার পক্ষে নেওয়াটা কার্যত খুব অসম্ভব প্রকৃতির হয়ে যাচ্ছে। আমি আপনাকে খুব দায়িত্ব নিয়ে বলছি, স্ট্রেস বেশি নেওয়ার দরকার নেই। হ্যাঁ, স্ট্রেস আছে, মিনিমাইজ হবে। চাকরি রিলেটেড ইভেন্টেও যাদের প্রবলেম, ছোট একটু একটুখানি নাম্বার বা কাট অফটা একদম কাছাকাছি চলে গেল, তার জন্য আপনি আপনার সিলেকশনটা করতে পারলেন না। তো যাদের ক্ষেত্রে আমি মনে করি যে সিলেকশন হলো না, যাদের ক্ষেত্রে আমি মনে করি একটুর জন্য সমস্যাটা থেকে গেল, একটুর জন্য সমাধানটা হলো না, তারা কিন্তু সমাধান পেতে চলেছে। একটুর জন্য যাদের আটকে আছে তাদের বেটারমেন্ট হবে। এই ট্রানজিট পিতা পুত্রের সম্পর্ককে ডিস্টার্ব করতে পারে, আপনার পিতার সাথে আপনার সম্পর্কের জায়গায় একটু নেগেটিভিটি আনতে পারে, আপনার পিতার সাথে আপনার সম্পর্ক নিয়ন্ত্রণে সমস্যা আনতে পারে। তাহলে আপনি যখন আপনার পিতার সাথে কথা বলছেন, আপনি যখন আপনার পিতার সাথে কানেক্টেড রয়েছেন, তার সাথে কথা বলছেন, তার সাথে বিভিন্ন জিনিস শেয়ার করছেন, আপনাকেও কিন্তু খেয়াল রাখতে হবে। কি খেয়াল রাখতে হবে? আপনার পিতার সাথে আপনাকে একটা গুড কোলাবোরেশন রাখার চেষ্টা করতে হবে। সেটা যত বেশি রাখতে পারবেন সেটা আপনার জন্য ততটাই ভালো। যদি গুড কোলাবোরেশন রাখতে না পারেন তাহলে কিন্তু মুশকিল। তাহলে পিতার সাথে একটা ভালো সম্পর্ক, একটা গুড কোলাবোরেশন রাখার চেষ্টা করুন। আমার মনে হয় সেটা অত্যন্ত দরকারি, সেটা অত্যন্ত প্রয়োজনীয়। ভালোভাবে একটা সম্পর্ক রাখুন। এই সময়ে কোনো গুরুজনদের সাথে তর্কে জড়াবেন না। এই সময় কোনো গুরুজনদের সাথে বিনা কারণে তর্কের মধ্যে যাওয়াটা আপনার জন্য অসুবিধাজনক হতে পারে। কোনো অফিসে আপনি চাকরি করেন, সেখানের যিনি বস আছেন তার সাথেও কিন্তু তর্কে জড়ানো যাবে না। বসের সাথে তর্কে জড়াতেও, বসের সাথে তর্কে জড়িয়েও সমস্যা আসতে পারে। সো এখানে খেয়াল রাখুন, আপনার যারা সিনিয়র আছেন, আপনার যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, তাদের সাথে কোনো রকম ঝামেলায় যাওয়া যাবে না, তাতে প্রবলেম বাড়তে পারে, তাতে সমস্যাটা বাড়তে পারে। তাহলে এটা আমরা যদি খেয়াল রাখি আমরা ভালো থাকতে পারবো, আর এটা যদি আমরা খেয়াল না রাখি তাহলে কিন্তু প্রবলেম আসতে পারে। তাহলে পিতার সাথে সম্পর্ক ভালো রাখুন, যতটা স্ট্রং সম্পর্ক রাখা যায় রাখুন, গুরুজনদের সাথে সম্পর্ক ভালো রাখুন এবং আপনার যিনি হাজব্যান্ড বা ওয়াইফ তার পরিবারের মানুষদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন, কারণ এই ট্রানজিট সেখানেও কিন্তু ঝামেলায় আপনাকে ফেলতে পারে, এটা মাথায় রাখতে হবে। অর্থাৎ এটা যদি আপনি সঠিকভাবে খেয়াল রাখেন, এটা যদি সঠিকভাবে আপনি নিয়ন্ত্রণ রাখতে পারেন, অনেকটাই ভালো প্রভাব আসবে। আর এটি যদি সঠিকভাবে নিয়ন্ত্রণ রাখতে না পারেন তাহলে কিন্তু প্রভাব অনেকটাই নেগেটিভ আসতে পারে বা অনেকটাই নেগেটিভ আসার সম্ভাবনা সেক্ষেত্রে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। আপনাকে একটা কথা আমি বলি, দেখুন অনেকেই তো আছেন যারা বিভিন্ন রকম ভালো মন্দ পরিস্থিতিতে আছে, কিছু কিছু ক্ষেত্রে প্রাপ্তি হচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে সঠিক প্রাপ্তি হচ্ছে না, কিছু কিছু ক্ষেত্রে প্রাপ্তি হয়েও হচ্ছে না, সেখানে একটা স্ট্রাগলের মতো সিচুয়েশন থেকে যাচ্ছে। তো যাদের প্রাপ্তি হয়েও হচ্ছে না, একটা স্ট্রাগল থেকে যাচ্ছে, একটা ডিস্টারবেন্স থেকে যাচ্ছে, তাদের ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেক বেশি হবে। প্রাপ্তি হয়েও যাদের হচ্ছে না, অশান্তির জায়গা থেকে যাচ্ছে, একটা ডিস্টারবেন্সের জায়গা যাদের থেকে যাচ্ছে, সেটা ইমপ্রুভমেন্টের দিকে আমরা কিন্তু ধীরে ধীরে নিয়ে যেতে পারবো বা সেটা অনেকটা ডেভেলপমেন্টের দিকে আমরা কিন্তু নিয়ে যেতে পারবো। নিজেদের উপর ভরসাটা সবার প্রথমে রাখতে হবে। যত ভরসা রাখবো সঠিকভাবে ততটাই পজিটিভিটি জীবনচক্রে আসবে। আর ভরসা সঠিকভাবে না রাখলে সমস্যা পিছু ছাড়তে চাইবে না, সমস্যা থেকে যাবে বা সমস্যা কোনো না কোনোভাবে আপনাকে কিন্তু কষ্ট দিতে পারে। দেখুন আমি একটা বিষয় আপনাকে বলি, মানে খুব দায়িত্ব নিয়েই বলি, হ্যাঁ প্রবলেম আছে কিছু কিছু ক্ষেত্রে, প্রকৃতভাবেই আপনারা অনেক রকম অসুবিধায় আছেন, অনেক রকম জটিলতার মধ্যে আছেন। তবে রবি শনির এই ট্রানজিট আপনাকে চোখে আঙুল দিয়ে কিছু বিষয় শেখাবে, কিছু প্র্যাকটিক্যাল উপলব্ধি করতে সহযোগিতা করবে। কিছু কিছু ক্ষেত্রে আপনার ইগো কিন্তু হার্ট হতে পারে, তাই শুধু